ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং সুস্থ আছি। তো বন্ধুরা, এখন আজকেই গতকালকেই আমাদের যে সাতোশি OEX যে এটা আমরা মাইন করেছিলাম, ওটার উইথড্রল অ্যাড্রেস লিঙ্কটা লাস্ট মানে ডেডলাইন ছিল, মানে লাস্ট ডেট ছিল। সো এখন কিন্তু শো হচ্ছে। যাই হোক, এখনও যারা বাকি আছেন তারপর আপনারা ট্রাই করে দেখতে পারেন, যদি হলে তো হলো ভালো, আর না হলে তো কিছু করার নেই, বাট ট্রাই তো করে দেখতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন। সো আজকে আমি এমন একটা টপিক নিয়ে আসছি, যেটা হচ্ছে এখন আপনাদের যদি OpenEX এর যে কয়েনগুলো পাবেন এটা কীভাবে সেল করবেন, সবচাইতে এটার একটা একদম সলিড সলিউশন নিয়ে আসছি। আচ্ছা, আপনাদেরকে প্রথমত আমি একটা বিষয় দেখিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন গত 27 তারিখ আমাদের এটা কিন্তু লাস্ট ডেট ছিল, বাট এখনও কিন্তু এখানে উইথড্র লিঙ্কটা খুঁজছে, হয়তো সকালের মধ্যে বা 2-4 ঘন্টার ভিতরে এটার একটা আপডেট চলে আসবে আশা করছি। তো এখন যারা করেননি তারা করে নেবেন। করে নেওয়ার পর এখানে আপনাদের নিজস্ব OpenEX-এ যখন এটা লিস্ট হবে, লিস্ট হওয়ার পর আপনারা কী করবেন, সরাসরি OpenEX-এ অ্যাপটা আপডেট আসতে পারে, আপডেটটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর চেক করবেন আপনাদের কয়েনটা আসছে কিনা। হয়তো আমি যতটুকু রিসার্চ করেছি, হয়তো কয়েনটা আমাদেরকে দিবে লিস্ট হওয়ার সময়ই দিবে, ওই টাইমে দিবে। এট এ টাইম লিস্ট হওয়ার এট এ টাইম যখন আমাদেরকে কয়েনগুলো দেবে তখন আমরা সেল করতে পারবো। এটা হয়তো লিস্ট হওয়ার আগে কখনো আমাদেরকে কয়েনটা দিবে না। যদিও দিয়ে থাকে তাহলে তো ভালো, আর যদি না দিয়ে থাকে তখন আপনারা কীভাবে এটা দ্রুত সেল করবেন এবং প্রাইসটা কীভাবে মেনটেন করে সেল করবেন, ওই বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। তো এটা এখন লং টেস্টনেট হয়তো শো হচ্ছে, তখন এটা আপনাদের মেন যেটা OEX এর এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে OEX main net লেখা আছে, এটা হয়তো তখন শো করবে, তখন আমরা ওইখানে কাজ করতে হবে আমাদের। যাক, আমি এখন লং টেস্টনেট দিয়ে আপনাদেরকে জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। মনে করেন আপনার কাছে এখন আপনার OEXগুলো চলে আসছে। প্রথমত আমরা তো আমাদের ইমেলে তো এখানে অলরেডি আমাদের ইমেলে কমপ্লিট আসে নাই, এটা সম্পূর্ণ চলে আসবে, আসলে তখন আমরা সব কিছু বুঝতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, আপনি তখন কি প্রথম কী করবেন, যখন আপনি লক্ষ্য করবেন আপনার এখানে OEX কয়েনগুলো চলে আসছে, এখানে কিন্তু শো করবে। তখন এখানে আপনার এ পাশে আপনার কতগুলো কয়েন রয়েছে এটা শো করবে। আপনি চাইলে, আপনি যদি মনে করেন আপনি এখানে সেল করবেন, এখান থেকে আপনি ভালো প্রাইস পাচ্ছেন, তাহলে আপনি সিম্পল এখান থেকে জাস্ট আপনি ট্রেডে চলে যাবেন, ট্রেড থেকে এটা সেল করে নিতে পারেন। ট্রেডে এসে জাস্ট এখান থেকে 100% করে আপনি যতটুকু বিক্রি করতে যাচ্ছেন ততটুকু বিক্রি করতে পারেন। তবে বাট এখানে কোনো অর্ডার দিতে পারবেন না। যেমন আমরা বিভিন্ন এক্সচেঞ্জে অর্ডার করে সেল করতে পারি, এখানে কিন্তু অর্ডার দিতে পারবেন। এখানে যে প্রাইসটা শো করবে ওই প্রাইসে আমরা সেল করতে পারবো। তবে এখানে একটু ডিস্টার্ব হতে পারে, সো ওইখান থেকে বাঁচতে হলে আর আরেকটা অপশন এখানে থাকবে, ওইটা হচ্ছে সোয়াইপ। আপনার চাইলে সোয়াইপও করে নিতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে হচ্ছে সোয়াইপ আছে, আপনারা চাইলে সোয়াইপও করে নিতে পারেন। এখান থেকে জাস্ট সোয়াইপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে মনে করেন ওই এক্সটা সিলেক্ট করে ডলারে ম্যাক্স করে দিয়ে আপনারা এখান থেকে সেল করে নিতে পারেন, ঠিক আছে। এখানে ম্যাক্স করলে সব চলে আসবে, এভাবে আপনার সোয়াইপ করে নিতে পারেন। তো এখন আপনাদেরকে একদম একটা ভালো একটা আইডিয়া দিচ্ছি আমি। যদি এখানে অনেক সময় হয়তো প্রাইস কমও হতে পারে, বাট আপনারা কি করবেন, সরাসরি আপনারা MXC গ্লোবালটা ইউজ করার চেষ্টা করবেন। যেহেতু যত নতুন নতুন কয়েন আসে সবগুলো কিন্তু MXC গ্লোবালে কিন্তু প্রথমেই লিস্ট হয়ে যায়। ওইখান থেকে চাইলে আপনারা খুব সহজে সেল করতে পারেন। আপনারা ইনিশিয়ালি দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি MXC গ্লোবালে আমাদের যে কোম, যেটা কোড ব্লকচেনের যে নতুন একটা কয়েন আসছিল, ওইটা কিন্তু অলরেডি একদিন পরেই MXC গ্লোবালে লিস্ট হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখান থেকে খুব সহজে সেল করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার কোমটা দেখেন, এখানে কিন্তু অলরেডি এটা আছে কোম, এখানে কিন্তু অনেক আগে লিস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু উইএক্সটাও এখানে লিস্ট হয়ে যাবে। যদি এখানে উইএক্সটা লিস্ট হয়ে যায় কী করবেন, প্রথমত আপনার এখান থেকে মনে করেন এটাকে আপাতত আমরা সরি ওয়েট, কোমটাকে আমরা আপাতত উইএক্স মনে করি এটা উইএক্স, এটাতে আপনি ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন। তো এখানে কী করবেন, আপনার সরাসরি আপনাদের ওয়ালেটসে চলে আসবেন। ওয়ালেটসে চলে আসার পর এখান থেকে আপনারা করবেন ডিপোজিটে ক্লিক। ডিপোজিটে যখন ক্লিক করবেন, এখান থেকে সরাসরি আপনি এখানে চার্জ বক্স পাবেন, উপরে দেখেন চার্জ বক্স লেখা আছে অলরেডি। এখানে আপনারা লিখে দিবেন, মনে করেন এটা ওপেন কম, আমি জাস্ট এটা আপনাদের দেখানোর ক্ষেত্রে বোঝাচ্ছি, COME কম চলে আসছে। এভাবে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন একটা অ্যাড্রেস দেওয়া আছে, দেখেন এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করার পর সরাসরি চলে আসবে আপনাদের ওপেন ইএক্সে। এখান থেকে মনে করেন আপনারা অ্যাসেটে চলে যাবেন। অ্যাসেটটা কোথায় আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, এটা হচ্ছে অ্যাসেট, এটা হচ্ছে অ্যাসেট। হ্যাঁ, অ্যাসেটে চলে আসবেন। অ্যাসেট থেকে আপনারা দেখতে পাচ্ছেন OEX, just এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সেন্ট অপশানে ক্লিক করবেন, সেন্ট অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সম্পূর্ণ প্রথমে অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন, উপরে দেখেন অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। তারপর আপনার কতগুলো কয়েন সেল করতে যাচ্ছেন এখানে আপনার ম্যাক্স দেন বা যতগুলো থাকে, যতটুকু সেল করতে যাচ্ছেন ততটুকু দেওয়ার পর আপনার জাস্ট সেন্ডে ক্লিক করে দিবেন। এটা হয়তো মেবি 30 সেকেন্ডের মধ্যে চলে যাবে আপনার MXC গ্লোবালে। এখানে এটা চলে আসবে। এখানে চলে আসার পর আপনি সেটা কোথায় দেখবেন আমি আপনাকে দেখাই। আপনি দেখেন এখানে ওয়ালেটস লেখা আছে নিচে, আপনি দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেটস লেখা আছে নিচে, ওয়ালেটস লেখা আছে, ঠিক আছে। আপনারা কী করবেন, ওয়ালেটস লেখা থাকলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আবার চলে যাবেন আপনার কোথাও উপরে লক্ষ্য করেন স্পটে, স্পটে ক্লিক করার পর আপনি এখানে চলে আসবেন। দেখবেন আপনার এখানে কয়েনগুলো কী কী কয়েন আছে এখানে শো করবে, সমস্ত কয়েন এখানে শো করবে। তখন আপনার উইএক্সটা এখানে শো করবে। তো জাস্ট আপনার সেল করার জন্য বেশি কিছু করতে হবে না, আপনারা সরাসরি মার্কেটে চলে আসবেন।
এটা হচ্ছে মার্কেট, মার্কেটে চলে আসবেন, মার্কেটে ক্লিক করবেন। মার্কেটে ক্লিক করার পর এখান থেকে আপনার চার্জ করবেন, মনে করেন OEX, এখানে তো OEX নাই, OEX, তারপর একটু ট্রাই করে দেখি নাই। সো এখানে আপনার লিখবেন মনে করেন কম, আমি কমটা দিয়ে উদাহরণ দিচ্ছি বারবার, এটা কিন্তু মাথায় রাখবেন। দেখেন চলে আসছে কয়েনটা, এভাবে OEX চলে আসবে, কম লেখা চলে আসছে। ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে কমে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এটাকে আমাদেরকে মার্কেটে চলে নিয়ে আসছে। আমরা একটু ঘন্টা করে নিই, মার্কেট চলে আসছে। আপনি এখানে দেখতে পারবেন প্রাইসটা কোথায় যাচ্ছে। আর যারা মার্কেট সম্পর্কে বোঝেন, সাপোর্ট রেজিস্ট্রেশন বোঝেন, কখন সেল করতে হবে কখন বাই করতে হবে, এসব যদি বুঝেন তাহলে <clears throat> খুব সহজে এখান থেকে সেল করতে পারবেন। সো এখান থেকে সেল করার সময় আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন সেল লেখা আছে, আপনার সেলে চাইলে ক্লিক করবেন, সেলে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর আপনারা আপনাদের ইচ্ছা মতো মনে করেন একটা OEX প্রাইস আপনি বিক্রি করবেন $5 করে, আপনি $5 সিলেক্ট করে দিয়ে আপনার এখানে মনে করেন 200টা OEX আছে, আপনি এভাবে সিলেক্ট করে অর্ডার করে দিতে পারেন। আর যদি দেখেন না আপনি আরও কম সেল করবেন, তাহলে আপনি অর্ডারটা এখানে কমিয়ে রাখতে পারেন। মনে করেন আপনি $3-4 করতে পারেন, $1 করতে পারেন, 0.5 করতে পারেন। যদি আপনার মনে হয় না এটা আরও বেশি সেল হবে, তাহলে আপনি এখানে $10 করতে পারেন, আপনার এটা ইচ্ছা অর্ডার ক্ষেত্রে। আর যদি বলেন না আমি এখন যে মার্কেটের যে লেভেলে কাজ করতেছে, যে প্রাইসটা কাজ করতে ওই প্রাইসে আমি সেল করব, আপনি জাস্ট এই জায়গাটাতে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে প্রাইসটা সেল করতে চাচ্ছেন, যেটা মার্কেট চলছে আপডেট, সেটা চলে আসবে এখানে। আপনি জাস্ট এখান থেকে 100% করে দিয়ে সেল করে ফেলবেন, এতটুকুই কাজ। কারণ অন্যান্য অ্যাপসের থেকে কিন্তু MEXC গ্লোবালের সবার প্রথমে কিন্তু যে কোনো কয়েন লিস্ট হয়ে যায়, তো এটা মাথায় রাখবেন। ওইখান থেকে আপনি OpenEX থেকে যদি এখানে এনে সেল করেন তাহলে মনে হয় আমার একটু ভালো বেনিফিটটা পাবেন। কারণ OpenEX অ্যাপসে এখনও ডেভেলপাররা এখনও ভালো করে এখানে কাজ করে না, যেহেতু এখানে বাই সেল করা যাচ্ছে, বাট ওইখানে কিন্তু আপনি অর্ডার দিয়ে সেল করতে পারবেন না, লিমিট দিয়ে সেল করতে পারবেন না, যেটাকে আমরা লিমিট বলি। কিন্তু এখানে আপনি চাইলে লিমিট দিয়ে সেল করতে পারেন। আপনি চাচ্ছেন $5 সেল করবেন, আপনি $5 লিমিট বসাই রাখতে পারেন। যখন $5 লিমিট দিলে আসলে সুবিধাটা কী হয় জানেন? মনে করেন আপনি একটা কয়েন সেল করবেন $3 এক্সাম্পল, তো আপনি বসে থাকছেন কখন $3 যাবে, কখন $3 যাবে, বাট যাচ্ছে না। তো আপনি ঠিক আছে আমি একটু বাইরে থেকে আসি, পরে দেখবো। তখন আপনি বাইরে গেলেন মনে করেন, তখন $3 চলে গিয়ে মনে করেন $4 চলে গিয়ে আবার নিচে চলে আসছে $1। আপনি জানেন না, আপনার নেট ছিল না, যে কোনো কারণে আপনি জানেন না। তো তখন আপনি আফসোস করেন, হাই রে আমি যদি আরেকটু থাকতাম হয়তো আমি $3 সেল করতে পারতাম। বাট এখানে সুবিধাটা হচ্ছে কি, আপনি যখন $3, আপনি চাইলে এখান থেকে $3 সিলেক্ট করে চলে যেতে পারেন, আপনার খুশি। আপনি $3 সেল করবেন, আপনি এখানে ক্লিক করবেন $3, আপনার লিমিট হয়ে গেল। আপনার OEX কয়েনগুলো এখানে যত কয়েন থাকে, এখানে 200 থাকে, 100 থাকে, 500 থাকে, সবগুলো এখানে সিলেক্ট করে আপনি জাস্ট সেল ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অর্ডার হয়ে যাবে, মানে লিমিট হয়ে যাবে। ওইটা যখন আপনার অনলাইন থাকেন না থাকেন, আপনার ডাটা থাকুক কিংবা না থাকুক, আপনি যেখানে যান না কেন ওটা যদি $3 যায় তাহলে আপনার কয়েনটা সেল হয়ে যাবে অটোমেটিকলি। এটা হচ্ছে সিস্টেম। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো MXC গ্লোবালটা ওপেন করার জন্য। এটা যারা এখন রেজিস্ট্রেশন করেনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব এবং কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে থাকবে, আপনারা ওইখান থেকে চাইলে এটা সরাসরি ডাউনলোড করে এটা ভেরিফাই করে কাজ করতে পারেন। ভেরিফাই না করলে তেমন কোনো সমস্যা হয় না, তারপর ভেরিফাই করাটা ভালো। সো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিবেন, আরও অনেককে দেখার সুযোগ করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সমস্ত আপডেট চলে যায়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।